শেজে দায় নতো ওশ্রু ছাড়ো প্রভুর স্বরণে হৃদয় গাড়ো সেজে দায় নতো ওসু ছাড়ো প্রভুর সরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বল প্রভুকে হে রাত কেটে যাবে ঘুমে অলো সে হে রাত কেটে যাবে ঘুমে অলসে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে কে রাত কি কেটে যাবে ঘুমে অলসে ঠিক কি না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুমান পড়েন মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষদায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন